না, আমি 31 বছর অফার দিইনি, অফার দিই। কাস্টমার এলে, আমি নতুন কাস্টমার এলে তারা পায়, বলতে হয় না, ভিডিওই বলি না।
হুম হুম
বা আমার ছেলেরা আমার কাছে শোনার প্রয়োজন মনে করে না, যদি সে বলে আমি আজকে প্রথম এসেছি তো সে পাবে, এর জন্য ভিডিওর প্রয়োজন নেই।
হুম আচ্ছা, এটা ভিডিও করার জন্য। আচ্ছা,
আমি 250 আর মিক্সচারটা দাম রেখেছি, এটা বস্তা 250 টাকা, 50 কিলো।
হুম, 250 মানে বস্তা 250 টাকা, 50 কিলো।
যে জলের বোতলটা আমরা খেয়ে ফেলে দিই, অনেকে মনে করছে কম্বল টাইপের কাপড়, না, যে জলের বোতলটা আমরা খেয়ে ফেলে দিই এবার সেটা দিয়ে তৈরি।
হুম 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 আচ্ছা,
এই দেখো, এই গাছ সব খাড়া ছিল, তুমি দেখে গেছিলে এর আগের বার।
হ্যাঁ আমি 2 মাস আগে দেখেছিলাম সব দাঁড় করানো ছিল গাছগুলো।
এইবার সেই গাছে দেখো আমি সব শুইয়ে দিয়েছি, শুইয়ে দিয়েছি।
হুম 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 হুম
ও গর্ত খুঁড়ে কিভাবে শোয়াতে হয়, গাছ কিচ্ছু হয়নি, হবে না। এই দেখো শুইয়ে দিয়েছি, বড় গাছ শুইয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই দেখুন এর মধ্যেও কিন্তু সব এঁচোড় রয়েছে, সব ফল রয়েছে।
হ্যাঁ, এই যে সব ফল চলে এসেছে, সব ফল চলে এসেছে, এদিকে তাকাও, সব ফল চলে এসেছে। এই দেখো, এটা দেখো,
এই দেখুন বড় গাছগুলো আমি যখন 2 মাস আগে এসেছিলাম তখন কিন্তু এই গাছগুলোতে কাঁঠাল ছিল, বড় কাঁঠাল, এবং একটা গাছ সম্ভবত ওই যে রেখেছে সেটা তো বড় কাঁঠাল রয়েছে।
না না ওটা রেখেছি না, ও সব টানবো। তোমার ওই মানে বুনো শেষ হয়ে গেছে বলে, বুনো শেষ হয়ে গেছে বলে বাধা বন্ধ করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওগুলো শুয়ে দেবেন।
অনেক বাধা রয়েছে, চতুর্দিকে বাধা রয়েছে,
আচ্ছা আচ্ছা, দেখুন প্রত্যেক গাছে কিন্তু মুচি রয়েছে, কিন্তু
প্রত্যেক গাছে মুচি কাঁঠাল রয়েছে। দেখো ওটা দেখো, ওটা কিভাবে রয়েছে।
দেখুন কি পরিমাণে মুচি রয়েছে, সেই গাছ কিন্তু শুয়ে কিন্তু কম কলম বাঁধা হচ্ছে।
এদিকে আসো, এদিকে
আচ্ছা, আপনাদের যেটা দেখিয়েছিলাম, এই দেখুন এই গাছটা দেখুন,
ওই গাছটাই দেখানো ছিল, বড় ফল দেখানো ছিল, হ্যাঁ পেরে নিয়েছি।
ও বড় ফলটা পেরে নিয়েছেন না? বড় ফলগুলো পেরে নিয়েছেন। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো দ্বিতীয় লটের ফল। আমি 2 মাস আগে যখন তুলেছিলাম তখন কিন্তু এই গাছেই বড় ফল ছিল।
দ্বিতীয় তৃতীয় এই ঝাঁক ঝাঁক আসে, এই ঝাঁক ঝাঁক আসে।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি এটাও আমি টানবো সিদ্ধান্ত রয়েছে, এটাও শুয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে শুইয়ে দেবেন এটাকে। আচ্ছা,
অ্যাকচুয়াল কাঁঠাল, এটা কাঁঠাল রাখলে আমি সেইভাবে তৈরি করতাম, কাঁঠাল তো এটা রাখিনি।
হুম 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 আচ্ছা,
এটাও কাঁঠাল ছিল, এসব কেটে নিয়েছি, এটাও শুয়ে দেবো,
হুম হুম এই দেখুন, এই যে কাঁঠাল কাটা হয়ে গেছে একবার, আবার এই ফল রয়েছে কিন্তু মুচি হচ্ছে সব।
ও শুয়ে দেবো। এই দেখো, এইটাই রেখেছি, এই ছোট গাছটা টানবো না, ঠিক করেছি।
ওই ছোটটা
হ্যাঁ, একে সেইভাবে যত্ন করেছি। এবার তুমি দেখো, ওখান থেকে দূর থেকে ছবি তোলো, এই শুধু একদিকে না, তুমি ঘুরিয়ে দেখো সব দিকে কিভাবে ফল।
মানে এই একটা খালি দিয়ে বাবা
আগামী 3 বছরের মধ্যে এই কাঁঠালের মার্কেট কমবে না, কি সাংঘাতিক ভাবে হয়েছে দেখো।
বাহ, ফল দেখুন। আচ্ছা, এটা এটা কোন ভ্যারাইটি? এটা
এটা গ্রিন আর্লি, হ্যাঁ হ্যাঁ, সব থেকে তুমি দেখো, সেটা প্রমাণ আমি মুখে বলছি, একদম সবুজ গ্রিন আর্লি।
গ্রিন আর্লি, যেটা সময়ের আগে হচ্ছে। হুম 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 না, আমি তো 2 মাস আগে ভিডিও করে গেছি, তখন গাছে ফল ছিল যথেষ্ট বড়। আচ্ছা, এই যে চারাগুলো, এর দাম কি রাখা হয়েছে?
45 এখন, 50 টাকা ধরে রাখতে হবে, কমবে না।
45 টাকা। মানে এগুলো তো না, ওগুলো ওখানে রয়েছে আপনার।
3 বছরের মধ্যে এটা একই চারা, একই চারা, বিছন কাউকে খারাপ দিই না, জ্ঞানত গাছ বাঁচিয়ে রাখবে, আমি রেজাল্ট দেবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি চলে এসেছি কুমার কুসুমকড়ি নার্সারিতে। ওনার নার্সারির যে মাদার বাগান আছে বা যেখানে গাছ প্রোডাকশন হচ্ছে সেই সমস্ত ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেনি দেখে আসতে পারেন।
আজ মেনলি এই ভিডিওটি হয় কিন্তু সম্পূর্ণ যেহেতু ফল গাছের নার্সারি সমস্ত ফল গাছ আমাদের সামনে তুলে ধরবো এই মুহূর্তে দাঁড়িয়ে, গাছের কোয়ালিটি কী আছে এবং গাছের দাম কী রেখেছেন। তো চলুন এখানে নার্সারি মালিক আছে তার সঙ্গে কথা বলবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন।
নিজের মাদার আছে।
আমার তো আমি দেখিয়েছি বন্ধুদের।
হ্যাঁ, এটার সব নাম আমার কাছে মনে নেই, তবু আমি বলছি ইয়েলো থেকে শুরু করে রেডের যতগুলো ভালো ভালো ভ্যারাইটি সব আছে।
হুম হুম হুম
এটা প্যাকেট নিলে এখন আমি বিক্রি করছি ন্যূনতম দাম 25 টাকা, আর গাছ থেকে কেটে নিলে 10 টাকা, বা অনেক অর্ডারও পাচ্ছি এই দামের জন্যে।
25 টাকা। আচ্ছা, 10 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা কি এখন তো ফুল আসার সম্ভাবনা মনে হয় পাতা, এটা 10 টাকা।
না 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 না, ফুল না, ওটা ওটা ওরকম বেরোয়, ওটা ডালি, ওটা ডালি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে এই জ্যাকফ্রুট গ্রিন আর্লি যে দেখাচ্ছেন, দেখেন বিক্রির সময় আস্তে আস্তে গাছ কত ডেভেলপ হয়েছে, এটা রেখে দিলে আরো ডেভেলপ হবে।
এটা দেখলাম আমরা। হ্যাঁ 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 এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এই 45 টাকা,
45 টাকা। আর 40 টাকার দাম কি রেখেছেন?
এটার দাম 25 টাকা।
25 টাকা।
আর এটা কারি পাতা, এটার দাম 20 টাকা।
কারি পাতা, হ্যাঁ, 20 টাকা।
আর এটা হচ্ছে ব্ল্যাকবেরি, এটার দাম 70 টাকা, ছোট গাছ হলো।
ব্ল্যাকবেরি 70 টাকা।
এটা সুইট লেমন, এটার দাম 100 টাকা।
হুম, 100 টাকা। যেটা আপনার, আচ্ছা, সুইট লেমনের খোসা যেটা মিষ্টি হচ্ছে, আপনার কাছে দেখেছিলাম মাদার বাগান একটা আছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে জাম, ব্ল্যাক জাম, এটা প্রথমে আসে, এটার দাম কম এখন, এটা 40 টাকা।
হুম, এই সাধারণ আমাদের যে কালো জামটা সেটা।
হ্যাঁ, এটা 40 টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লবঙ্গ, এটার দাম 70 টাকা।
হুম, 70 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চায়না কমলার একটা ভ্যারাইটি।
হুম হুম
প্রচুর কমলা হয়, অসাধারণ কমলা হয়, খেতে খুব খারাপ না, টাইম লাগে একটু।
হুম,
এটা 5 বছর না পুষলে বোঝা যাবে না, ফল আগেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
অনেক ফল হয়, থোকা থোকা ফল হয়।
এর দাম কি রেখেছেন?
40 টাকা, 40 টাকা।
40 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে কস্তুরি আম, কস্তুরি আম জোড়ের গাছ।
হুম,
যে কোনো একটা টেনে তোলেন না, যে কোনো একটা টেনে একদম যেটা ছাদে দরকার সেই প্রোগ্রাম, একদম গাছের অগ্রগতি কম, ফল বেশি।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটার দাম বেশি, 170 টাকা।
170 টাকা।
আচ্ছা, এটা টেনিস বল চেরি, এদিকেও আছে এটা, হ্যাঁ, এই 600 টাকা।
যেটা টেনিস বল চেরি না? ওর দাম কি রেখেছেন? ওর দাম কি রেখেছেন? 600 টাকা। এটা কোন ভ্যারাইটি?
এ হোয়াইট ডায়মন্ড দেখাবো, ওদিকে অনেক গাছ আছে।
হোয়াইট ফুল দেখাচ্ছে।
এটা হচ্ছে রেড ডায়মন্ড, এটা মানে আমি আগ্রহী না, তবুও মাদার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, না অ্যাকচুয়ালি রেড ডায়মন্ডে আমাদের এখানে গরমকালে ফল হচ্ছে, শীতকালে হালকা কিছু ফল দেখা যাচ্ছে, হচ্ছে না একেবারে।
হ্যাঁ গরমকালে একেবারে হচ্ছে না, গাছের চূড়ান্ত চেহারা হচ্ছে।
হুম হুম হুম, বেশ কিছু ফুলও দেখা যাচ্ছে।
হ্যাঁ, কড়ি চলে এসছে সেটা না, তা হলো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাম কি রেখেছেন এই মুহূর্তে?
এ 35 টাকা বিক্রি করছে।
35 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে
5 ফিঙ্গার ডুমুর।
ফাইভ ফিঙ্গার ডুমুর, এটার দাম কমছে না, এটা গাছ পুষলে তৈরি করতে পারলে অসাধারণ ভ্যারাইটি, এটা 80 টাকা বিক্রি করছি।
আচ্ছা, হুম হুম, 80 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে গামলেস কাঁঠাল, আঠাবিহীন,
হুম, আচ্ছা, এই পাতাটা কি মানে সরু নাকি গামলেস ছোট?
ছোট, এরকম ছোটই হয়, গামলেস বা রেড দুটোরই পাতা ছোট হয়।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমি 100 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
এটা অ্যাভাকাডো, এটা 250 টাকা বিক্রি করছি।
অ্যাভোকাডো
এটা অ্যাভাকাডো, এটা 250 টাকা বিক্রি করছি। এটা টেনিস বল, এটা আমরা ওদিকে দেখালাম, মাথায় রয়েছে জলপাই, ওটা টক জলপাই, ওটার দাম 30 টাকা।
ও দেখেছেন, হ্যাঁ, 30 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 10 কেজি জাম,
হুম, যেটা মানে বলা হচ্ছে যে 10টা হচ্ছে কেজিতে।
হ্যাঁ থাই কিং যেটাকে বলছে সেটা না,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখনো ফল দেখা যায়নি। আচ্ছা, এর দাম কি দেখেছেন?
এটা 150 টাকা।
150 টাকা। গাছের কোয়ালিটি খুব সুন্দর।
কাঁঠাল। লঙ্ঘনে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এটা হচ্ছে পিং পং পিঙ্ক, ওটা হচ্ছে অর্ডিনারি পিং পং।
হুম হুম,
হ্যাঁ, ওখানে ফোর টাইমও আছে, এখানে ফোর টাইমই আছে।
আচ্ছা, লঙ্কার দাম কেমন, মানে ওটার দাম কত? পিং পং পিংটা
এটা আমি 1200 টাকা রেখেছি।
1200 টাকা।
আর রেডটা রুবিটা 600 টাকা রেখেছি।
আচ্ছা, রুবি যেটা লাল কাজের রুবি যেটা 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর ফোর টাইমটা 1100 টাকা রেখেছি।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা। আচ্ছা, এখানে একটা গাছ তুলুন না, ফোর টাইমের গাছ, ওটা দেখি।
ফোর টাইমে ভালো গাছ আছে তো, ভালো গাছ যতক্ষণ শেষ না হবে, এই যে ভালো ভালো গাছ আছে ফোর টাইমের, ভালো ভালো ঝোপালো গাছ আছে।
ফোর টাইম এটা, এর দাম কি বললেন?
হ্যাঁ, এটা 1100 টাকা রেখেছি।
1100 টাকা। অ্যাকচুয়ালি ফোর টাইম বলতে কন্টিনিউ সারা বছর কম বেশি হতে থাকে আর কি, ওই জন্য ফোর টাইম বলছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই সামনেরটা হোয়াইট।
এটা হোয়াইট।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব মাথায় জোর। এর দাম কি রেখেছেন?
এটা 1100 টাকা। সব থেকে খেতে ভালো এটা, শ্বাস বেশি এটা, আটি ছোট একদম, সব থেকে খেতে ভালো।
হোয়াইট লঙ্কানটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইয়ে আপনার জায়ফল জয়িত্রী।
চাই ফল দিয়ে
হ্যাঁ, এটা দাম বেশি, এটা 90 টাকা।
90 টাকা।
আর এটা রেখে দেবেন, আমার কাছে 15 15 আছে, 18 18 আছে।
আচ্ছা, একটা ব্যাগ খুলুন, একটা ব্যাগ খুলুন, খুব সবথেকে ভালো হয়।
এটা হচ্ছে 18 18 ড্রামের মতন, 4টে হ্যান্ডেল আছে, খুলে দেখাচ্ছি পুরো ড্রামের মতন।
হুম হুম, আচ্ছা,
এই দেখুন ড্রাম, পুরো পুরো ড্রাম।
পুরো ড্রাম। আচ্ছা, এগুলোকে লাস্টিং করছে কতদিন?
এটা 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 বলি, এই লাস্টিং করছে কতটা, এই কথাটার মানেটাই আমি বলছি।
হুম হুম
এটা যে জলের বোতলটা আমরা খেয়ে ফেলে দিই, অনেকে মনে করছে কম্বল টাইপের কাপড়, না, যে জলের বোতলটা আমরা খেয়ে ফেলে দিই, এবার সেটা দিয়ে তৈরি, সেটা দিয়ে তৈরি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা জিও কোম্পানি, এটা 6-7 বছর বলছে চলবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
হ্যাঁ, তবে ক বছর ধরে বিক্রি করছে, এখনো কোথার থেকে নষ্ট হয়েছে সে খবর আসেনি।
আচ্ছা আচ্ছা,
এটা 18 18টা আমি 150 টাকা বিক্রি করছি।
হুম,
আর 15 15টাও অনেক বড়, 15 15টা বিক্রি করছি
হ্যাঁ,
100 টাকা, আর এই 12-12টা বিক্রি করছি 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। বাবাটা টানানোটা অ্যাকচুয়ালি
তিনটে ভ্যারাইটি আমি বেচি। আমি টবের মধ্যে জায়গা থাকে না, যে কোনো টবের মধ্যে জায়গা থাকে না।
এটা কত বাই কত? না, এটা কত ইঞ্চি এটা?
আর এর প্লাস পয়েন্ট আছে, এর প্লাস পয়েন্ট হচ্ছে টেম্পারেচারটা গার্ডওয়াল করে, আর না বুঝে যারা জল বেশি দিচ্ছে জলটাকে ঝেড়ে দেয়।
আচ্ছা, মানে অটোমেটিক বেরিয়ে যাবে।
হ্যাঁ, এর দুটো প্লাস পয়েন্ট হচ্ছে এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের দাম কি রেখেছেন আপনি?
ভার্মি 250 আর মিক্সচারটা দাম রেখেছি এটা বস্তা 250 টাকা, 50 কিলো।
250 মানে বস্তা 250 টাকা, 50 কিলো। আচ্ছা আচ্ছা,
আর এটার দাম রেখেছি 350 টাকা।
এটা কি মিক্সার?
হ্যাঁ, মিক্সচার মানে এটা খুব ভালো, এটাই মানুষ বেশি নিচ্ছে, ভার্মিটা যে নিচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি একটা কথা বলি, অনেকের পক্ষে তো 50 কিলো নেওয়া সম্ভব না।
যারা খুচরো নিচ্ছে এটা 10 টাকা কিলো আর এটা 8 টাকা কিলো।
হ্যাঁ,
আমার মনে হয় পশ্চিমবঙ্গে আমি ছাড়া কেউ 8 টাকা কিলো বিক্রি করছে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুটোই খুব ভালো প্রোগ্রাম, আমি বারবার খুলে দেখাই। এটা 8 টাকা কিলো, কিন্তু আম গাছের ক্ষেত্রে না।
হুম, আচ্ছা,
আমি বন্ধুদের বলবো, যেসব বন্ধুরা আম গাছ নিয়ে বিভিন্ন নার্সারি থেকে মারা গেছে তাদের উদ্দেশ্যে বলবো, ভুল করো আম গাছে কোনো অর্গানিক খাবার না, খোল বা গোবর না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু মাটিতে বসান। আম গাছ প্রজাতি এরা একটু শক্ত মাটি চায়।
হুম হুম।
হ্যাঁ, একটু বসান। আপনার গাছে ফল না হলে, গাছের গ্রোথ না আসলে আমার কাছে ফোন করুন, কি খাবার
অ্যাকচুয়ালি ছাদ বাগানই বা আমরা যারা মানে বাগান করি নতুন আর কি, প্রত্যেকের অধিকাংশ গাছ মারা যায় কিন্তু এই সারের জন্যই।
সারের জন্য।
তারা অত্যাধিক সার দিয়ে মাটি তৈরি করেন, তারপরে গাছ বসিয়ে সার দেন।
না, সার দিয়ে না, না না, এই প্রসঙ্গে আমি বলি, এই প্রসঙ্গে বলি যে যেসব বন্ধুরা গাছ নেওয়ার আগে অনেক খাবারের আয়োজন করে আসছে, মাটি থেকে, গোবর থেকে, সার থেকে এত খাবার মিক্সচার করে রেখে আসছে, কেউ 2 মাস, কেউ 1 মাস, কেউ খাবার তৈরি করে রেখে আসছে, এদের উদ্দেশ্যে বলবো, গাছ অর্থাৎ মানে গাছ মাটিতে বসানো হয়, সেটা টবে হোক আর এমনি মাটিতেই হোক।
হ্যাঁ, হুম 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 হুম
তো মাটি অর্থাৎ মা, গাছপালা হচ্ছে সন্তান।
হুম
মায়ের কাছে খাবার থাকে, জলের অপর নাম জীবন। জল দিতে হবে, ভেজা থাকলে জল দেবেন না, অতিরিক্ত জল দিয়ে শিকড়ে পচন ধরাবেন না।
হুম হুম
আর বলি, গাছের খাবার কোথায় কোথায় আছে। আপনি মাটি কোনোদিন খারাপ হয় না, মা কোনোদিন খারাপ হয় না। আপনি যদি শুধু লাল বালিতে বসান, সাদা বালিতে বসান, যদি আপনি ইটের গুঁড়ো, সুরকি, ঘ্যাস, যদি আপনি ছাই, বেলে মাটি, দোআঁশ মাটি, কালো মাটি, মোটা মাটি, যে কোনো মাটিতে বসান, প্রতিটা জায়গায় গাছের খাবার আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই অযথা যারা প্রচুর খাবার আয়োজন করে গাছ নিয়ে যাচ্ছে, বসাচ্ছে, এদের এফেক্টটা কি হচ্ছে সেটা তুলে ধরছি।
হুম হুম হুম
গাছ নিয়ে যাচ্ছে নার্সারি থেকে ভালো,
হুম
যে কোনো নার্সারিতে যাচ্ছে, আমার বক্তব্য সবই ভালো।
হুম
কোনো বন্ধু আপনাকে ঠকিয়েছে, কিন্তু একটার বদলে একটা গাছ দিয়েছে, কিন্তু গাছটা মরবে না।
হুম
যদি বুনো গাছও দেয় মরবে না।
হুম
গাছ মরছে কেন সেটা আমি বলে দিচ্ছি, ভেঙে দিচ্ছি, এটা কোনো নার্সারি বন্ধুদের দোষ না।
হুম আচ্ছা।
এবার গাছ নিয়ে যাচ্ছে ভালো, কদিন রেখে দিচ্ছে ভালো, আমি রাখতে বলি না।
হুম হুম
এইবার গাছটা বসাচ্ছেও ভালো, বসানোর পরে যখন গাছের নতুন জাল শিকড় চলে আসছে, ওই শিকড়টা যখন খাবারের সন্ধান করছে, মাটির নিচে ওই শিকড়টার অনেক ক্ষমতা।
হুম হুম
এবার ও যখন জাল শিকড় ছাড়া, সাদা শিকড় ছাড়া গাছে খাবার খায় না।
হুম
এবার যখন খাবারের সন্ধান করছে, তখন ও যখন আপনি যে গোবরটা মিশিয়েছিলেন ওই গোবরের দিকে গেছে, বা খোল মিশিয়েছিলেন খোলের দিকে গেছে, ও খেতে পারেনি, ও খেতে পারেনি, ওই শিকড় থেকে ফাঙ্গাস লেগেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ওই ফাঙ্গাসটা কোনো বন্ধুরা ছাড়াতে পারছে না, ওর সিমটম আসছে, গাছের পাতা সাইড থেকে পুড়ে যাচ্ছে, এবার গাছটা জরাজীর্ণ হয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, এমনকি লাস্টে গাছটা মরে যাচ্ছে।
হুম
আমি এসব গাছও মানুষকে বাঁচিয়ে দিচ্ছি। ওই গাছটা তুলে ওই মাটিটা সাময়িকভাবে পরিত্যাগ করতে হবে।
একদম সাদা মাটিতে লাগাতে হবে।
হ্যাঁ, যে প্রসঙ্গে আমি এক কথায় বলেছি যে আপনার বাড়িতে 3 মাস বা 6 মাসের শিশু আছে, আপনি যদি মাংসের জুস করে খাইয়ে দেন শিশুটি ভালো থাকবে?
না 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 না।
থাকতে পারে না। অর্থাৎ যে কোনো নার্সারি থেকে যে কোনো গাছপালা নিয়ে যাচ্ছেন, কথাটা যে প্রসঙ্গে বললেন, এরা শিশু, 2 মাস 4 মাস 6 মাস বয়স।
হুম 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 হুম
এবার এই গাছে আপনি যে খাবারটা দিচ্ছেন এ খেতে পারে, ডাইজেস্ট হচ্ছে না, ব্যাস সে ডাইজেস্ট না হলে যেটা হয় আমাদের যেভাবে মানে বমি পায়খানা শুরু হয়ে যায়, বা আমরা
হুম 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 মানে অ্যাকচুয়ালি মাছগুলোকে প্রথম মতো অবস্থায় নিয়ে গিয়ে সাদা মাটিতে বসাতে হবে, তারপরে গাছগুলো ধরে গেলে মোটামুটি।
একদম সাধারণ গাছ বসানোর পরে গাছের সম্পর্কে যদি ভাবতে হয় তাহলে ভাবুন যে গাছের গোড়ায় যত বেশি শিকড় হবে, যে গাছের গোড়ায় যত বেশি রুট শিকড়
হ্যাঁ হুম হুম হুম
শিকড় হবে, সেই গাছ তত ডেভেলপ হবে, ও খাবার খুঁজে নেবে।
আচ্ছা আচ্ছা।
যারা মাটিতে বসাচ্ছেন তাদের তো মানে কি বলবো, খাবার আমি যে আম গাছগুলো দেখালাম মাটিতে বসানো, বা যে কোনো গাছ দেখালাম, পেয়ারা গাছগুলো দেখালাম, দেখেন কত সতেজ কত সুন্দর।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে G9 কলা।
G9 করার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এগুলো সব টিস্যু কালচারের চারা।
হ্যাঁ, টিস্যু কালচারে করা।
আচ্ছা আচ্ছা।
এটা কোকোপিটের মধ্যে থাকে, আমি প্রসিডিওর করা, এটা এইভাবে করে রাখলে চাষিরা বসালে একটাও নষ্ট হয় না।
হুম এর দাম কি দেখেছেন?
এটা 25 টাকা।
অ্যাকচুয়ালি যারা জানে না তারা তো বুঝবে না। এই G9 কলার বৈশিষ্ট্য আপনি বলুন।
এটা বৈশিষ্ট্য, এটা বসালে এই গাছের গোড়ার থেকে যা বোগ হবে সেটা সমান করে কেটে দিতে হবে যতক্ষণ এই গাছটায় কলা না বেরোবে।
হুম হুম আচ্ছা
এইবার ওই বোগটা 7 মাসে কাঁদি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
ওই বোগটা এই গাছে কলা হয়ে যাওয়ার পরে তুলে নিয়ে আবার অন্যত্র বসানো যাবে, বা ওই ঝাড়টাতে আরো একটার জায়গায় দুটো গাছ রাখা যাবে, দুটো গাছে সমান কাঁদি পড়বে।
হুম হুম আর কাদি কেমন হচ্ছে?
কাঁদিও বড় হচ্ছে, কাঁদিও ভালো হচ্ছে, মার্কেটও ভালো, চাষিরা পয়সাও পাচ্ছে।
অ্যাকচুয়ালি অনেক আমার সঙ্গে চাষ করেছেন, করেছেন নাকি?
আমাদের এদিকে চাষটা বেশি, আর বড় বড় কলার গোডাউন আছে, এরা সব কলা কিনে নিচ্ছে।
হুম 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 হুম।
এরা 20 থেকে 25 টাকার মধ্যেই কিলো থাকে, কাঁচা কলা ওজনে বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা।
20-25 টাকা কিলো মানে বুঝতে পারছেন এক কাদির দাম কত পড়ছে।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে কাঁচকলা, এটা টিস্যুর কাঁচকলা, এটা নতুন এসছে, এটা দাম বেশি, এটা 50 টাকা।
কাঁচকলা, টিস্যুর গাছ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এটা গাছ তুলুন না, কাঁচকলা গাছটা
এটা 50 টাকা, খুব ভালো,
কোনো বুকের গাছ নয়, এগুলো কিন্তু সব টিস্যু কালচারের গাছ।
সব টিস্যু কালচারের গাছ, খুব ভালো কলা। শিকড় এসে গেছে, শিকড় ফেটে গেছে, এটা দেরি হচ্ছে।
হুম হুম হুম। এর দাম 50 টাকা।
50 টাকা।
আচ্ছা আচ্ছা। যেগুলো কি রামবুটান?
হ্যাঁ, এটা রামভুটান, এটা ছোট, এই পাশে কটা ছোট গাছ আছে, আর ওদিকেও কটা ছোট গাছ আছে। ছোট গাছগুলো 300 টাকা, আর এই যে বড় গাছ রয়েছে, 3 ফুটে গাছ রয়েছে, এইগুলোর দাম 400 টাকা।
300 টাকা। আচ্ছা। হুম, 400 টাকা।
এই গাছগুলো আর মরার ভয় নেই।
আচ্ছা বলছি এই গাছে কদিন ফল আসতে পারে?
হুম, এটা তাও 2 বছর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রামবুটান খুব ভাইটাল প্রোগ্রাম, কিন্তু 2-3 বছর লেগে যাবে ফল আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার আসবে।
হ্যাঁ, যা প্রত্যেক বন্ধুকে বলছি, রামভুটান কিন্তু আমি নিজে চোখে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ফল দেখেছি। সেই হিসেবে আপনারা লাগাতে পারেন, ফল আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে।
আমের 40 থেকে 45টা ভ্যারাইটি আছে।
হুম হুম
আমি নামগুলো এখানে দাঁড়িয়েই বলে দিচ্ছি।
হুম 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 হুম।
ব্রুনাই কিং, চাকাপাত, QGI, red ivory, Taiwan red, honeydew, Dogmai, Kohinoor, Miyazaki, banana mango, purple mango. Total আমার কাছে অরুণিমা আছে, অম্বিকা আছে, সূর্যা আছে, টোটাল 40 থেকে 45টা ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা
বেশিরভাগই দাম আছে 120-30, আর কয়েকটা ভ্যারাইটি আছে দামটা একটু বেশি।
আচ্ছা। মানে মোটামুটি কম বেশি কিছু গাছে দেখা যাচ্ছে বোল চলে এসছে।
ওই মুকুল চলে আসছে না, মুকুল অবস্থা নিয়েও যাচ্ছে, মুকুল চলে আসছে, সব অনেক চলে আসছে।
হুম হুম হুম।
এই কাটিমন সবসময় নিয়ে যাচ্ছে। এই যে 40 টাকার গাছে তাও মুকুল এসছে।
40 টাকা কাটিমন এটা। হ্যাঁ, বাহ, এই দেখুন 40 টাকা কাটিমন, তাদের কিন্তু মুকুল চলে এসছে।
হ্যাঁ, এটা 40 টাকা, এটা গ্রাফটেড ছোট, মুকুল চলে আসছে। এটা কাজু,
কাজু বাদাম অ্যাকচুয়ালি অন্য জায়গা থেকে এসছে না, মানে লাল মাটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বাইরের প্রোডাকশন, এটা গ্রাফটিং এর, এটা বাইরের প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা। ও গ্রাফটিং এর গাছ না?
হ্যাঁ, সব গ্রাফটিং এর সঙ্গে সঙ্গে ফল চলে আসবে।
প্রত্যেকটা গ্রাফটিং এর গাছ হচ্ছে এই যে। আচ্ছা আচ্ছা। এর দাম কি রাখা হয়েছে?
এটা 80 টাকা।
80 টাকা।
এটা ব্লুবেরি,
ব্লুবেরি না এইটা? হুম হুম।
এটা ব্লুবেরি অনেকে খোঁজ করে, আমার প্রচুর বিক্রি হচ্ছে এখন।
এর দাম কি রাখা হয়েছে?
এটা 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে রেড পাতি, লাল পাতি,
লাল পাতি যেটা। আচ্ছা,
এটা লাল পাতি, ওটার দাম 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, ও 200-300 টাকা বিক্রি করছিল, আমি এখন 50 টাকা করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দামটা জানানোর দরকার। এটা ওয়াশিংটন লেভেল, এগুলোর দাম তো কমিয়ে দিয়েছি। এটা আটটি একটু আমের কথা বলে দিলাম একবারে, অনেকটা অনেক আম রয়েছে আমার কাছে, 40-45টা ভ্যারাইটি আছে।
আমি তো বলে দিলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
কমলা, হ্যাঁ, এটা 40 টাকা করে বিক্রি করছি, অ্যাডভান্স উঠে যায়।
নাগপুর কমলা এটা। আচ্ছা, 40 টাকা দাম।
হ্যাঁ, এমনকি অফ টাইমও হয়, বা গাছও দেখিয়ে দেন, খুব সুন্দর গাছ আছে, খুব সুন্দর গাছ আছে।
হুম,
হ্যাঁ, 2 ফুট হাইট হয়ে গেছে ওদিকে। আচ্ছা, ওপাশে যে ছোট পাতা যেটা রয়েছে ওটা হচ্ছে রেড সুরিনাম।
হ্যাঁ, চেরি, সুরিনাম চেরি।
হ্যাঁ হ্যাঁ, লাল হয়।
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
রেড সুরিনাম এখন 160 টাকা।
160 টাকা।
এটা হচ্ছে দারচিনি,
হুম,
এটা দারচিনি গ্রাফটিং এর, এই যেগুলো ফুল এসছে এগুলো দারচিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে সরু পাতা, এগুলো হচ্ছে মিষ্টি জলপাই,
হুম, মিষ্টি জলপাই। আচ্ছা আচ্ছা, দারচিনির দাম কি রেখেছেন?
120 টাকা এটা জোড়েরটা।
120 টাকা। আর মিষ্টি জলপাই
মিষ্টি জলপাই 70 টাকা।
70 টাকা। গাছ তুলুন না মিষ্টি জলপাই
সব গাছই ভালো, সুন্দর সুন্দর গাছ আছে।
70 টাকা দাম রাখা হয়েছে।
হ্যাঁ, 70, ছোট বড় সব রকম আছে, 70 টাকা।
হুম হুম হুম। হ্যাঁ, আপনারা যারা আসবেন তাদের বেছে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলি, অ্যাকচুয়ালি কম বেশি অনেক নার্সারি অফার দিয়ে থাকেন, তা আপনার কাছে অফার নেই?
আমি খারাপ পেও না, এইদিকে যত নার্সারি আছে সবার পুরানো নার্সারি।
হুম, আচ্ছা,
আমার সময় আমি 3টে নার্সারির নাম বলি। আমি ছিলাম এদিকে কুমারেশ কুসুমকড়ি নার্সারি, আর মঞ্জিলহাটি এদিকে 5-7টা 10টা গ্রামের মধ্যে আর একটা ছিল, সেটা হচ্ছে মঞ্জিলহাটি আপনার বাবলু বিশ্বাস সাপিন নার্সারি।
হুম, আচ্ছা,
আর একটা ছিল বসিরহাট রঘুনাথপুর আমিনুল শাহানুর নার্সারি।
হুম হুম হুম,
আমরা এই তিনজনে 15 বছর ব্যবসা করার পরে আস্তে আস্তে নার্সারি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি মনে করি, আমি যেহেতু ফলের লাইনটা রয়েছি, ফল গাছ দেখাই, তো ফলের নার্সারি মানে কি বলবো, ফলের নার্সারি ফল গাছ যেটা এবছর বিক্রি হবে না সেটা আসছে বছর ডবল দাম হবে।
হুম হুম, ডবল দাম হয়ে যাবে, গাছ বড় হয়ে যাবে।
তো যে কোনো ফল, সেটা আম হোক, সেটা লেবু হোক, সেটা পেয়ারা হোক, সেটা কুল হোক, তা ফল গাছের অফার কোন কারণে আসে, কোন হিসাবে আসে, আমি এটা বুঝতে পারি না।
হুম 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 হুম
হ্যাঁ, অনেক অনেক হিসাব, আমি কারোর সঙ্গে ভার্সেস করি না, কাউকে খারাপ করতে চাচ্ছি না, কাউকে ভালো বলছি না, আমি আমার মতন করেই করি।
হুম, মানে আপনি অফার দেন না?
না, আমি 31 বছর অফার দিইনি, অফার দিই কাস্টমার এলে, আমি নতুন কাস্টমার এলে তারা পায়, বলতে হয় না, ভিডিওই বলি না, বা আমার ছেলেরা আমার কাছে শোনার প্রয়োজন মনে করে না, যদি সে বলে আমি আজকে প্রথম এসেছি তো সে পাবে, এর জন্য ভিডিওর প্রয়োজন নেই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা ভিডিও করার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলাদা বিষয় এটা।
আর পুরনো কাস্টমার যারা আবদার করলে পাবে।
হুম
হ্যাঁ, 1 2 3 হচ্ছে যদি কেউ দাবিদার হয় যে কোনো গাছ আমার সামর্থ্য অনুযায়ী দিই, বেশিরভাগ কুল দিই, পেয়ারা দিই, লেবু দিই, ইন্ডিয়ান শিখিয়ে বা মানে যদি সে বলে আমাকে একটা রামবুটান অফার দিতে হবে, সেটা তো দেওয়া সম্ভব না।
হুম হুম না অ্যাকচুয়ালি যদি সে একটা হ্যাঁ সেটা তো দেওয়া সম্ভব না। না না না, আমরা কাছে করি। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি?
এটা কাগজি।
কাগজি লেবু।
হ্যাঁ
আচ্ছা, যেটা কি অরিজিনাল পাতি, মানে অরিজিনাল কাগজি এটা, সেটা কি এটা?
হ্যাঁ, মাদার গাছে আমি ছোট ফল বড় ফল এই ঠান্ডার মধ্যে ফুল সব দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এই 20 টাকা।
20 টাকা। 20 টাকা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা কোন ভ্যারাইটি?
20 টাকা মানে খুব ভালো। এটা হচ্ছে নতুন এসছে পাকিস্তানি পাতি, এতে বেশি কাটা হয় না।
ও পাকিস্তানি পাতি যেটা নতুন বেরিয়েছে, ওটা চারা করে ফেলেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চারা করে ফেলেছি মানে চারা বিক্রি করছি, তাণ্ডব চলছে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 120 টাকা।
120 টাকা। আচ্ছা, এটা কোন সবেদা?
এটা কালাপাতি।
কালাপাতি। দেখুন গাছে গোড়া তো ভালোই মোটা আছে মোটামুটি। এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এটা মানে 35 টাকা দিচ্ছি খুচরো, আর যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য আরো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ইয়েলো মালটা,
ইয়েলো মালটা, এটা গাছ না ইয়েলো মালটা?
সবই ভালো, সবই ভালো গাছ, সুন্দর সুন্দর গাছ আছে।
এর দাম কি রেখেছেন?
40 টাকা।
40 টাকা। এগুলো কি মুকুল আসছে নাকি পাতা?
হ্যাঁ, সব মুকুল আসবে। এই তো যেটা বড় হয়েছে সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যে পাতার ইয়েতে হয়তো বোঝা যায়।
হ্যাঁ, আজ সকালে দিয়েছি কজনকে।
এটা কোন ভ্যারাইটি? এটা
এটা তাইওয়ান রেড, জোরের।
তাইওয়ান রেড।
হ্যাঁ, জোরের।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 130 টাকা।
130 টাকা। এটা কি মালতী তো?
হ্যাঁ, মালতী, মালতী মাঠে অনেক রয়েছে, ভালো দেখালাম, এটা দেখিয়ে লাভ নেই, অনেক ভালো ভালো গাছ রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওখানে রয়েছে দেখিয়েছি। আচ্ছা, এটা কি আছে? এটা কোন ভ্যারাইটি?
এটা ভিয়েতনাম।
ভিয়েতনাম মালটা মৌসুমি, যেটা বাগানে দেখেছিলাম মাদার গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে শীতে রোদ কম পাই বলে এরকম হয়েছে, মাঠে অনেক বড় বড় গাছ আছে।
এর দাম কি রেখেছেন? এর দাম কি রেখেছেন?
40 টাকা।
40 টাকা।